সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে অন্যতম ছাত্র সমন্বয়ক সার্জিস আলম তার ফেসবুক স্টেটাস দিয়েছেন এবং ওই পোস্টে তিনি বলেন যে এগারো মার্চ সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন সংযোজন ও বিয়োজন সেদিন আমি এবং হাসনাত সেনাপ্রধানের সাথে গিয়ে কথা বলি আমাদের সাথে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যের যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি প্রথমেই স্পষ্ট করে জানিয়ে রাখি সেদিন সেনা নিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি বরং সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন ম্যাসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন ইনাফ ইজ ইনাফ তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিনা সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেইট ফরওয়ার্ড এবং হার্স মনে হচ্ছে তিনি আমাকে বললেন তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও আমি বললাম বলা যেতে পারে এরপরে সেদিন সেনাপ্রধানের প্রধানের সাথে আমাদের সাক্ষাৎ হয় সেনা ভবনে সেই রুমে আমরা তিনজনই ছিলাম সেনা প্রধান হাসনাত এবং আমি মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক এক ভাবে অবজার্ভ করে হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনা সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে আমার ক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটো বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে যদিও পূর্বের তুলনায় সেদিন প্রধান অনেকটা স্ট্রেইট ফরওয়ার্ড ভাষায় কথা বলছিলেন পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি বরং রিফাইন আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলছিলেন হাসনাদের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল যেমন রিফাইন্ড আওয়ামী লীগ সাবেলের হোসেন শিরিন শর্মিন চৌধুরী সোহেল তাজ এসব নিয়ে কথা হয়েছিল আওয়ামী লীগ ফিরে আসবে কিনা। না এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে না থাকলে কি হবে আওয়ামী লীগ এই ইলেকশন না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ আসবে কিনা এসব বিষয় নিয়ে কথা হয়েছিল এসব সমীকরণে দেশের উপরে কি প্রভাব পড়তে পারে স্থিতিশীলতা কিংবা অস্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে সেসব নিয়ে কথা হয়েছিল কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং কনফিডেন্ট ছিল দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশনে অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সেই বিষয়ে সরাসরি অভিমত ছিল হাসনাত তার বক্তব্যে আরেকটি বিষয় উল্লেখ করেছে আলোচনার এক পর্যায়ে বলি যেই দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফোরটি ইয়ার্স তোমার বয়সের থেকে বেশি এই কনভারসেশনটা হয়েছে এটা সত্য কিন্তু আমাদের রুমে বসে হওয়া কনভারসেশন অর্থাৎ হঠাৎ এককভাবে শেষ করে যখন সেনাপ্রধান উঠে দাঁড়ালেন এবং রুম থেকে কথা বলতে বলতে বের হয়ে এসে যখন আমরা গাড়িতে করে ফিরব তার পূর্বে বিদায় নেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কনভারসেশন হয়েছে সেনাপ্রধান রেগে যাওয়ার সুরে এই কথা বলেছেন বলে আমার মনে হয়নি বরং বয়সে তুলনামূলক বেশ সিনিয়র কেউ জুনিয়রদেরকে যেভাবে অভিজ্ঞতার ভারের কথা ব্যক্ত করে সেই টোন এবং এক্সপ্রেশনে বলেছেন হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামানের জায়গাও ভিন্ন বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জাতীয় নাগরিক পার্টি অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণকে মুখোমুখি দাঁড় করানো কখনো প্রাসঙ্গিক নয় পাশাপাশি সেনা প্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দুয়েক জায়গায় আসছে সেটিও আমাদের বক্তব্য নয় এসবের পাশাপাশি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একটি অভিমত প্রকাশ করতে চাই আমি ভুল হতে পারি কিন্তু এই মুহূর্তে আমার এটি সঠিক মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কেউ না কেউ যোগাযোগ রক্ষা করে সেই প্রাইভেসি তারা বজায় রাখে আমাদের সাথে সেনা প্রধানের যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সাথে আমাদের সরাসরি দ্বিমত থাকলেও আমরা সেগুলো নিয়ে আমাদের দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম সিদ্ধান্ত নিতে পারতাম সে অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে পারতাম কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করে আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বিরুদ্ধে এখনকার মতোই রাজপথে নামতে পারতাম অথবা অন্য রাজনৈতিক দলগুলো সরাসরি আমাদের সাথে ঐক্যমত্যে না পৌঁছালে আমরা শুধুমাত্র আমাদের দলের পক্ষ থেকেই এই দাবি নিয়ে রাজপথে নামতে পারতাম কিন্তু যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে আমার এই বক্তব্যে আমার সহযোদ্ধা হাসনাতের বক্তব্যের সাথে বেশ কিছু ক্ষেত্রে মত এসেছে এটার জন্য অনেকে আমার সমালোচনা করতে পারেন কিন্তু আমি বিশ্বাস করি আমাদের ব্যক্তিত্ব স্রোতে গা ভাসানোর মতো কখনোই ছিল না ছিল না বলেই আমরা হাসিনা রাজিমের বন্দুকের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম আজও কেউ হাসনাতের দিকে বন্দুক তাক করলে তার সামনে দাঁড়িয়ে যাওয়ার কমিটমেন্ট আমাদের আছে কিন্তু সহযোদ্ধার কোনো বিষয় যখন নিজের জায়গা থেকে সংশোধন প্রয়োজন মনে করি তখন সেটাও আমি করব। সেই বিবেক বোধটুকু ছিল বলেই ছয় জুন প্রথম যেদিন শহীদ মিনারে কয়েকজন কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাদের মধ্যে সামনের সারিতে আমরা ছিলাম আমি বিশ্বাস করি আমাদের এই বিবেকবোধের জায়গাটুকুই আমাদেরকে সঠিক পথে রাখবে আত্মসমালোচনা করার এই মানসিকতাই আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে জুলাই গণহত্যা বিডিআর হত্যাকাণ্ড শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটানো আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বাংলাদেশের রাজনীতিতে আসার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ট্রুথ শ্যাল ইভেল নো নিউজ ডেস্ক 上举刀。